আজকে শনিবার, মঙ্গলবার আর শনিবার ধূপগুড়িতে হাট বসে। এখন বাজে একটা, এখন আমার টিফিন টাইম। তো লাঞ্চ টাইম আমার এক ঘন্টা। তো ভাবলাম এক ঘন্টার মধ্যে বাজারে কিছু কেনাকাটা আছে সেরে নিই। এখন যাচ্ছি সেই বাজারে, আর এই হলো সেই মাঠটা যেখান থেকে আমার ফার্স্ট ভিডিও শুরু হয়েছিল, ডাকবাংলোর মাঠ। এখানে বসন্ত উৎসব হয় প্রত্যেক বছর। আর যাওয়ার পথে এই হলো ফুলের দোকানটা। এই ফুলের দোকানটা না গেলে না হয়, এত আকর্ষণীয় অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। এই ফুলের দোকানটা হলো এসটিএসের পিছন দিকে। এই কাকুর দোকানে ফুলের গাছ ছাড়া অনেক ফলের গাছও পাওয়া যায়, এমনকি সবার অজানা। পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। দেখো এবার।
এটা কি গাছ? এটা ফল আসছে?
কোনটা?
এটা খাওয়া যাবে?
হ্যাঁ, খাওয়া যায়।
দাও তো।
খাইলে তো দেখতে সেটা খারাপ দেখা যাবে না, একটা খাও।
কি মিষ্টি নাকি?
মিষ্টি নেই, এমনি মনে করো সেটাই বেশি।
কিরকম?
হ্যাঁ।
ধুয়ে দাও একটু।
এটা মানে সুগারের কাজ করে বলে। এটা খাইলে সুগার।
সুগারে।
এটা খাওয়া যায়?
বিশটা যে বিশটা
বিশ টাকা ফ্লাই দিবা।
হুম, কিরকম করতেছে? কুলের মতো করতেছে না? হুম, এরকম একটু করতেছে।
দেখতেই পেলে গাছটা অনেক সুন্দর ফল ধরেছে, ঠিক আছে। তার মধ্যে যেটা টেস্ট করলাম, কাকু বলল এটা সুগারের কাজ করে। তো এটা কুলের মতো লাগতেছে, না মিষ্টি না তেতো না টক, মানে একদমই অন্যরকম। তো আমি যেই উদ্দেশ্যে বের হয়েছি আজকে টিফিন টাইমে, তো আমি সেখানেই চলে আসছি সোনার দোকানে, ঠিক আছে। সোনার দোকানে আমার কিছু কেনাকাটা আছে, আর আগেও কিছু জিনিস বানাতে দিয়েছি, তো ওটার জন্য আসা। কাকু বলল যে না এখনও হয়নি। আর আমি যখনই দোকানে আসি তখনই কিছু নতুনত্ব দেখতে পাই। চুড়িপট্টিতে, ধূপগুড়ি চুড়িপট্টিতে এই কাকুর দোকান, ঠিক আছে। আর এই মালাটা, মানে দুটা মালা আছে, এই দুটা মালাই অনেক পছন্দের আমার। আর কাকু মাঝখানে এই দুলগুলো বানিয়েছিল, এগুলো হচ্ছে মাছের, একদম কানের সঙ্গে মিশে আছে, ঠিক আছে। দেখো, আর এইরকম আংটি একটা বানিয়েছিলাম কিছুদিন আগে, আর এই দুলগুলোও অনেক পছন্দ আমার। আর পুরো দোকানটাই মানে কি বলবো আর। আর দেখো এখানে হচ্ছে সবগুলো টুলো রয়েছে রূপোর। আর আমার বিশেষ করে এই আকর্ষণ, মানে মালাটা, যে নিচের মালাটা আছে, এই মালাটা আমার অনেক সুন্দর লেগেছে। তো কাকু বলল যে তুমি যখন বানাবা তখন আমাকে বলো, আমি বারো হাজারের মধ্যেই করে দিব। তো আমিও শুনে অবাক যে এত কম দামে হয়ে যায় মানে এই মালাগুলো। আমি জানি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, তো যাই হোক কমই হয়ে যায়। তো এই আংটিগুলো কাকু দেখাচ্ছিল, তো এই আংটিগুলো আমার অতটা পছন্দ না, ঠিক আছে। কারণ যাহাতক এগুলো পোলা আংটি বলে, তো আংটিগুলো না মানে যেমন আমার একটা হাতে আংটি আছে, এই আংটিটা এই আঙুলের সঙ্গে লাগে না, ঠিক আছে, চিকন একবারে।
আর যেই আংটি পোলার আংটিগুলো এই আঙুলের সঙ্গে এই আঙুলটা লেগে থাকে, মানে অ্যাডজাস্ট হচ্ছে না, মানে আমি ওই আংটিগুলো পরতে পারবো না। তো দেখো ফাইনালি মালাটা পরেই দেখলাম, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর আর আমার জামাটা ছিল কলার দেওয়া আর সোয়েটার পরা, ওর জন্য মালাটা ঠিকভাবে গলায় বসতেছিল না। আর এবার বাড়ি যাওয়ার পথে, সরি অফিস যাওয়ার পথে, তো আমার এক ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে আর, তো আমার অনেকক্ষণ আগেই কাজ সেরে গেছে। তো এবার আসলাম কাকুর দোকানে ফুচকা খেতে, ঠিক আছে। তো এখন ঠান্ডার দিন, তো কাকু বলছে যে এখন ঠান্ডার দিনে অত লোক হয় না, গরমের দিনে বেশি লোক হয়, আর ঠান্ডার দিনে টক বেশি কেউ খেতে চায় না। আর কুয়াশা পড়েছে দেখো, দেখতেই পাচ্ছ ওয়েদারটা কেমন। তো কাকু কাকু বললো যে আসিস না কেন অনেক দিন থেকে, তো আমি বললাম যে সর্দি কাশি এর জন্য। আর তার পাশেই বসে একটা জুতোর দোকান, এই জুতোর দোকানের জুতোগুলো সব পঞ্চাশ টাকা, ছোট বড় মানে যে কোনো সাইজ সবই পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো এখান থেকে আমি অনেকগুলো জুতো নিয়েছিলাম একই রকম, ঠিক আছে। তো ওই জুতোগুলো আসছে না, কাকু বলছে যে বন্ধ হয়ে গেছে, এই জুতোগুলো নতুন আসছে। আমি বললাম না এরকম জুতো না। আর তোমাদের এই দোকান থেকে কী কীরকম জুতো নিয়েছি এগুলো অবশ্যই তোমাদের দেখাবো। আর আমি যে প্লাস্টিকের জুতোগুলো নিয়েছি এখান থেকে, তো এগুলো কেউ বলে না যে এগুলো প্লাস্টিকের জুতো, ঠিক আছে। জুতোগুলো এতটা সুন্দর। এবার আর টাইম হয়ে এসেছে আমার অফিসে ঢোকার। আর দেখো স্কুটিটা আমি রেখে আসছি অর্ধেক রাস্তায়, কারণ ভাবলাম ঠান্ডা লাগতেছে আর হেঁটে হেঁটে গেলে একটু রোদ রোদ্রু লাগবে, ভালো হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।